আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন অন্বেষণ। আজ আমরা কথা বলবো বাংলাদেশ সরকারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ এনবিআরকে ভেঙে দুটি নতুন বিভাগে বিভক্ত করার ঘোষণা করেছে। দীর্ঘ পাঁচ দশকেরও বেশি সময় ধরে এনবিআর দেশের রাজস্ব ব্যবস্থাপনার মূল স্তম্ভ হিসেবে কাজ করে এসেছে। কিন্তু বাস্তবতা হলো, এনবিআর প্রায়শই তার রাজস্ব লক্ষ্যমাত্রা পূরণে ব্যর্থ হয়েছে। আমাদের দেশে ট্যাক্স টু জিডিপি অনুপাত মাত্র সাত দশমিক চার শতাংশ, যা এশিয়ার অন্যান্য দেশের তুলনায় বেশ কম, যেখানে বিশ্বব্যাপী গড় ষোলো দশমিক ছয় শতাংশ এবং মালয়েশিয়ার মতো দেশে এই হার এগারো দশমিক ছয় শতাংশ। দেশের উন্নয়নের আকাঙ্ক্ষা পূরণের জন্য এই হার কমপক্ষে দশ শতাংশে উন্নীত করা জরুরি। এই লক্ষ্য অর্জনের পথে এনবিআর এর দীর্ঘদিনের কাঠামো একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। নীতি প্রণয়ন এবং কর আদায় এই দুটি ভিন্ন কাজ একই প্রতিষ্ঠানের অধীনে থাকায় স্বার্থের সংঘাত এবং অদক্ষতা তৈরি হচ্ছিল। দীর্ঘদিন ধরে ব্যবসায়ীরা অভিযোগ করে আসছিলেন যে এখানে প্রায়শই ন্যায্যতা, প্রবৃদ্ধি এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার চেয়ে রাজস্ব আদায়কে বেশি গুরুত্ব দেওয়া হতো। এনবিআর এর পুরনো কাঠামোয় বেশ কিছু সমস্যা ছিল উল্লেখযোগ্য। প্রথমত, স্বার্থের সংঘাত। একই ছাদের নিচে নীতি তৈরি এবং তা বাস্তবায়নের দায়িত্ব থাকায় আপোষ করা নীতি এবং ব্যাপক অনিয়ম দেখা যেত। বর্তমান ব্যবস্থায় যারা কর আদায় করেন তাদের জবাবদিহিতার তেমন কোনো কাঠামো নেই। অনেক ক্ষেত্রে তারা ব্যক্তিগত লাভের জন্য কর ফাঁকি দেওয়া ব্যক্তিদের সাথে সমঝোতা করতেন। কর আদায়কারীদের কর্মক্ষমতা মূল্যায়নের কোনো বস্তুনিষ্ঠ প্রক্রিয়া ছিল না এবং তাদের কর্মজীবনের অগ্রগতি প্রায়শই পরিমাপযোগ্য সূচকের সাথে যুক্ত ছিল না। দ্বিতীয়ত, অদক্ষ রাজস্ব সংগ্রহ। নীতি প্রণয়ন এবং প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধির দিকে মনোযোগের অভাব ছিল, ফলে করের আওতা বাড়ানো যায়নি এবং রাজস্ব আদায় তার সম্ভাবনার চেয়ে অনেক পিছিয়ে ছিল। তৃতীয়ত, দুর্বল শাসন। এনবিআর প্রায়শই ইনকনসিস্টেন্ট প্রয়োগ, দুর্বল বিনিয়োগ সুবিধা এবং পদ্ধতিগত শাসনের অভাবে ভুগেছে, যা বিনিয়োগকারীদের আস্থা কমিয়ে এনেছে এবং আইনের শাসন দুর্বল করেছে। চতুর্থত, আমলাতান্ত্রিক ওভারল্যাপ। অভ্যন্তরীণ সম্পদ বিভাগের প্রধান একই সাথে এনবিআর এর নেতৃত্বে দেওয়ায় বিভ্রান্তি এবং অদক্ষতা সৃষ্টি হতো, যা কার্যকর কর নীতি প্রণয়ন এবং বাস্তবায়নে বাধা দিত। অবশেষে এই সংস্কার প্রক্রিয়া অভিজ্ঞ কর ও শুল্ক কর্মকর্তাদের মধ্যে কিছুটা উদ্বেগ সৃষ্টি করেছে, কারণ তাদের মধ্যে কেউ কেউ মনে করছেন যে তাদের হয়তো প্রান্তিক করে রাখা হবে। তবে এই কাঠামোগত পরিবর্তনের লক্ষ্য হল এই দীর্ঘদিনের সমস্যাগুলোর সমাধান করা। নতুন কাঠামো একটি স্পষ্ট এবং আরও জবাবদিহিমূলক ব্যবস্থা তৈরি করবে। এখন থেকে দুটি স্বতন্ত্র বিভাগ কাজ করবে। প্রথমত, রাজস্ব নীতি বিভাগ। এই বিভাগ কর আইন তৈরি করা, করের হার নির্ধারণ করা এবং আন্তর্জাতিক কর চুক্তিগুলির ব্যবস্থাপনার দায়িত্বে থাকবে। দ্বিতীয়ত, রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ।
এই বিভাগ কর আদায়, নিরীক্ষা এবং কমপ্লায়েন্স তদারকি করবে। এই বিভাজন নিশ্চিত করবে যে যারা করের বাধ্যবাধকতা নির্ধারণ করেছেন তারা কর আদায়কারীর থেকে আলাদা, যা যে কোনো ধরনের যোগসাজশের সম্ভাবনা দূর করবে। এই রিস্ট্রাকচারিংয়ের ফলে বেশ কিছু ইতিবাচক পরিবর্তন আশা করা যায়। দায়িত্বে সুস্পষ্ট বিভাজন তৈরি হবে, উন্নত হবে দক্ষতা এবং সুশাসন। প্রতিটি বিভাগ তার মূল কাজের উপর মনোযোগ দিতে পারবে, যা স্বার্থের সংঘাত কমাবে এবং প্রাতিষ্ঠানিক সততা বাড়াবে। করের আওতা বাড়বে এবং পরোক্ষ করের উপর নির্ভরতা কমিয়ে প্রত্যক্ষ কর আদায়ে জোরদার করা যাবে। দক্ষ পেশাদাররা সঠিক জায়গায় কাজ করার সুযোগ পাবেন। একটি ডেডিকেটেড নীতি বিভাগ প্রমাণ ভিত্তিক এবং ভবিষ্যৎমুখী কর কৌশল তৈরি করতে পারবে, যা কেবল স্বল্পমেয়াদী রাজস্ব লক্ষ্যের পরিবর্তে সামগ্রিক উন্নয়নে সহায়ক হবে। স্বচ্ছ অনুমানযোগ্য নীতি এবং একটি পেশাদার কর প্রশাসন বিনিয়োগ আকৃষ্ট করবে এবং বেসরকারি খাতের অভিযোগ কমিয়ে আনবে। পরিশেষে বলা যায়, এই রিস্ট্রাকচারিং শুধু একটি আমলাতান্ত্রিক পরিবর্তন নয়, এটি একটি ন্যায্য এবং আরও সক্ষম কর ব্যবস্থা গড়ে তোলার দিকে একটি অপরিহার্য পদক্ষেপ। শক্তিশালী নীতি প্রণয়ন এবং স্বচ্ছ কর প্রশাসন বাংলাদেশের সকল নাগরিকের চাহিদা পূরণ এবং তাদের আশা পূরণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।